মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়ে গেছে। এবার পালা একাদশ শ্রেণীতে ভর্তি। আর্টস, সায়েন্স, কমার্স কি নিয়ে ভর্তি হতে চাও, কি কি সাবজেক্ট রাখলে ভালো হবে, কোন কোন সাবজেক্ট নিয়ে পড়তে চাও, ভুল সাবজেক্ট চুজ করলে ভবিষ্যৎ কি হবে, এইসব বিস্তারিত নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। তো যারা নতুন তারা অবশ্যই আমার পেজটিতে ফলো করো এবং আগামী দিনে যাতে তোমাদের উপকারে আসে তার জন্য আমাকে সব সময় ফলো করো। তো চলো আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে এসেছি সেই বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। আমি কিছু পয়েন্ট বলবো তোমাদেরকে, যে পয়েন্টগুলো তোমরা অবশ্যই মেনে চলবে এই একাদশ শ্রেণীতে ভর্তির জন্য। প্রথমত কি, একাদশ শ্রেণীতে ভর্তির জন্য তোমাকে প্রথমে স্থির করতে হবে যে আমি আর্টস, সায়েন্স না কমার্সে ভর্তি হব। অর্থাৎ তোমাকে নিজেকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আর্টস, সায়েন্স না কমার্সে ভর্তি হব। অর্থাৎ যে আর্টস স্ট্রিমে ভালো সে আর্টসে ভর্তি হোক, যে সায়েন্স স্ট্রিমে ভালো সে সায়েন্সে ভর্তি হোক, যে কমার্সের স্ট্রিমে ভালো সে কমার্সে ভর্তি হোক। সেটা কিন্তু নিজের দক্ষতার উপর বিবেচনা করেই ভর্তি হতে হবে তোমাকে। প্রথমত এটা। এরপর কি, যে তুমি যে স্ট্রিমে ভর্তি হবে, অর্থাৎ আর্টস স্ট্রিমে ভর্তি হলে কি কি সাবজেক্ট রাখবে এবং সাবজেক্ট কম্বিনেশন কেমন হবে, ভবিষ্যতে কি রকম তোমার সুবিধা হবে সেই সাবজেক্টে, সমস্ত কিছু বিবেচনা করেই কিন্তু তোমাকে সাবজেক্টটা রাখতে হবে। তোমাদের সাবজেক্ট চুজের ক্ষেত্রে এই বিষয়গুলো এখন যদি তুমি গুরুত্ব না দাও, ভবিষ্যৎ কিন্তু তোমাদের জন্য খুব অন্ধকার। কারণ এখন যে সাবজেক্টগুলো তুমি চুজ করবে সেই সাবজেক্টগুলো কিন্তু আগামী দিনের জন্য যাতে ভালো হয়, আগামী অনেক ভালো ভালো পরীক্ষা থেকে সেই পরীক্ষাতেও যাতে কাজে লাগে, আগামী ভবিষ্যৎ যাতে তোমার উজ্জ্বল হয়, সেই সব বিবেচনা করেই তোমাকে কিন্তু সাবজেক্ট চুজ করতে হবে। তাহলে এই যে সাবজেক্ট চুজের ক্ষেত্রে তোমাদের যখন বাংলা, ইংরেজি এটা থাকছে, তার সাথে চারটে, এই চারটে 1 2 3 4 চারটে কিন্তু তোমাদেরকে সাবজেক্ট চুজ করতে পারবে। এই চারটা হলো, তার সাথে দুটো বাংলা ইংরেজি, টোটাল ছটার মধ্যে কিন্তু বেস্ট অফ 5 কিন্তু তোমাদের ধরা হবে। এই বেস্ট অফ 5 মানে কি না, তুমি যদি একটাতে কম নম্বর পাও, যেটা পড়নি হয়তো সেটাতে বেশি নম্বর পেয়ে গেলে তখন কিন্তু সেটা যোগ হয়ে যাবে। মানে বেস্ট অফ 5 মানে যেটা সব থেকে বেশি নম্বর থাকবে সেটা কিন্তু তোমাদের কাউন্ট হবে। কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলাতে কম্বিনেশন এই বছর কিছুটা চেঞ্জ হয়েছে, যেটা স্ক্রিনে আমার দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে কি কি সাবজেক্ট কিসের সাথে কিসের কম্বিনেশন, একটু পরে এগুলো আমি আলোচনা করছি। 2 নাম্বার হচ্ছে কি, ভর্তির সময় দেখতে হবে যে স্কুলটাতে তুমি ভর্তি হতে চাও সেই স্কুলে টিচার আছে নাকি সেই সাবজেক্টের, সঠিকভাবে সেই সাবজেক্ট পড়ানো হয় কি না, সমস্ত কিছু দেখে শুনে তোমাকে কিন্তু স্কুলে ভর্তি হতে হবে। অর্থাৎ তুমি হয়তো নিজের স্কুলে যদি 11 12 থাকে সেখানেও ভর্তি হতে পারো, আবার অন্য স্কুলেও ভর্তি হতে পারো। নিজের স্কুলে তুমি তো সমস্ত কিছু তথ্যই জানো, অন্য স্কুলে ভর্তি হতে গেলে তোমাকে দেখতে হবে সেই স্কুলে সেই সাবজেক্টের টিচার আছেন কি না, সঠিকভাবে ক্লাস হয় কি না। তাহলে তোমাকে এইসব বিবেচনা করে তোমাকে কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে। লোকের কথা একদম না গিয়ে যে ওনার মেয়ে সায়েন্সে ভর্তি হয়ে গেল তুই আর্টসে পড়বি, এইসব চিন্তা ভাবনা না করে তুমি নিজে কিসে দক্ষ বেশি সেই দক্ষতার উপর তুমি ভর্তি হও, যাতে তোমার ভবিষ্যতের জন্য খুবই কাজে লাগে। অন্যের কথায় মাথা না ঘামিয়ে তুমি নিজে যে বিষয়ে ভালো দক্ষ সেই বিষয়ে ভর্তি হও। তো আয়াস, সায়েন্স, কমার্স যেটাতে তুমি ভালো দক্ষ সেটাতেই তুমি কিন্তু অ্যাডমিশন হও। অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তির জন্য তোমাকে এখন থেকে এই গুরুত্বপূর্ণ স্টেপটি কিন্তু নিতে হবে। সাবজেক্টে কি কি রাখলে ভালো হবে, পর্ষদ কিন্তু WB মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু তোমাদেরকে একটা নোটিশ দিয়েছে, যে নোটিশটাতে মানে কিছু কিছু সাবজেক্টের যে কম্বিনেশন, সেই সাবজেক্টের কম্বিনেশন দিয়ে যেটা স্ক্রিনে আছে সেই সম্বন্ধে তোমাদের সামনে আলোচনা করছি। যেটা হচ্ছে কি যে কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে চেঞ্জ হয়েছে, চেঞ্জ বলতে কম্বিনেশন চেঞ্জ হয়েছে, যেগুলো আগে থাকেনি এবারে মানে অন্য ছিল সেটা এই বছর চেঞ্জ হয়েছে। তা পর্ষদের যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে নোটিশে যেটা দিয়েছে আর কি, সেই সাবজেক্ট কম্বিনেশনগুলো তোমরা স্ক্রিনে দেখে নাও। এবং এরপর যে সাবজেক্টের মধ্যে তোমরা কি কি রাখলে, আর্টসের ক্ষেত্রে কি কি রাখলে ভালো হবে, সায়েন্সের ক্ষেত্রে কি রাখলে ভালো হবে, সেগুলো তোমাদেরকে কিন্তু নিজেদের বিবেচনা করতে হবে পুরো, যাতে তোমাদের ভবিষ্যৎ খুব ভালো হয়। তাহলে তোমরা এই পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই কাজে লাগবে। তা আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করো। এবং ভর্তির ক্ষেত্রে এই সাবজেক্ট চুজের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ ম্যাটার, এটা ভালোভাবে এবং গুরুত্বপূর্ণভাবে দেখো। এবং ফর্ম ফিল আপ অনেক জায়গায় শুরু হয়ে গেছে, অনেক স্কুলে, ম্যাক্সিমাম স্কুলেই শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপ করো, সাবজেক্ট চুজ করো ঠিকঠাকভাবে এবং অ্যাডমিশন হয়ে যাও। সবাই ভালো থাকো এবং আমার চ্যানেলটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।